আজ আমি আপনাদেরকে জানাবো রুকইয়াহ এবং রুকইয়াহ করার কারণ। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। সেই সমস্যার সমাধানের জন্য যখন আপনি তান্ত্রিক, কবিরাজ এবং বিশেষজ্ঞ রাখির শরণাপন্ন হন, তখন কিন্তু সেই ব্যক্তি আপনার সমস্যার সমাধানের জন্য আপনাকে রুকইয়াহ করতে বলে। এবং আপনি রুকইয়াহ কি এবং কেনই বা রুকইয়াহ করতে হয় এই বিষয় সম্পর্কে অবগত নন। আপনি কিন্তু নিজেই এই রুকিয়ার মাধ্যমে নিজের সমস্যার সমাধান করতে পারবেন। কুরআন এবং হাদিসের আলোকে রোগব্যাধি নিরাময়ের জন্য এবং জিন ও জাদুর প্রভাব থেকে নিজেকে সম্পূর্ণভাবে সুস্থ করার জন্য যে প্রক্রিয়া অর্থাৎ ঝাড়ফুঁক অবলম্বন করা হয় তাকেই কিন্তু রুকইয়াহ বলা হয়। আপনি যদি কোনো রোগের দ্বারা আক্রান্ত হয়ে থাকেন এবং সেই রোগ থেকে মুক্তি লাভ করার জন্য ডাক্তার, কবিরাজ এবং বিভিন্ন মেডিসিন ইউজ করেছেন কিন্তু কোনো সুস্থতা লাভ করতে পারেননি, তাহলে আপনাকে বলবো যে জীবনের শেষ চিকিৎসা হিসাবে আপনি একবার রুকইয়াহ পন্থা অবলম্বন করে দেখুন। কেননা রুকিয়ার মধ্যে রয়েছে অনেক রোগের সূরা, যা ইতিপূর্বে অনেকেই রুকইয়াহ পদ্ধতি অবলম্বন করে বিভিন্ন রোগ থেকে সুস্থতা লাভ করেছে এবং জিন এবং জাদুর প্রভাব থেকে নিজেকে সম্পূর্ণভাবে কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। তাহলে আর দেরি কেন, চলুন আমরা রুকইয়াহ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে প্রথমে আমরা রুকিয়ার পরিচয় এবং রুকইয়াহ কি এ সম্পর্কে অবগত হব। রুকিয়ার আভিধানিক অর্থ হচ্ছে ঝাড়ফুঁক, মন্ত্র, জাদু, তাবিজ, কবজ ইত্যাদি। পারিভাষিক অর্থে রুকইয়াহ শব্দটি দ্বারা সাধারণত ঝাড়ফুঁক বোঝানো হয়। আরবিতে মন্ত্র বোঝাতেও রুকইয়াহ শব্দটি ব্যবহৃত হয়। যেমন আমরা মন্ত্র বলতে বুঝে থাকি বিশেষ শব্দ এবং বাক্য উচ্চারণের মাধ্যমে কার্যসিদ্ধি লাভ করার যে প্রক্রিয়া এবং যে উচ্চারণ ধ্বনি, যাকে আমরা মন্ত্র হিসেবে জানি, তাকে আরবিতে মন্ত্র বোঝাতে রুকইয়াহ শব্দটি ব্যবহৃত হয়। আশা করি আপনারা এই শব্দের অর্থ সম্পর্কে অবগত হলেন যে রুকইয়াহ মূলত কোন শব্দে ব্যবহৃত হয়।
মন্ত্র মানে এমন কিছু পাঠ করে ফু দেওয়া যার ফলে বিশেষ প্রতিক্রিয়া দেখা যায়। এর মধ্যে কুরআনিক ঝাড়ফুঁক যেমন অন্তর্ভুক্ত, তেমনি কুফরি জাদুবিদ্যা মন্ত্রপাঠও অন্তর্ভুক্ত। শরীয়তের পরিভাষায় কোনো ব্যক্তি কুরআনের আয়াত, দোয়া কিংবা আল্লাহ তাআলার কোনো নাম বা সিফাত বিশেষ কোনো উদ্দেশ্যে আল্লাহর সাহায্য চেয়ে পাঠ করাকেই রুকিয়া বলা হয়। আশা করি আমরা এই রুকিয়া পরিচয় এবং রুকিয়া কি এ সম্পর্কে অবগত হলাম। এখন আমরা জানব রুকিয়া করার কারণ এবং রুকিয়া কেন করা হয়। শারীরিক, মানসিক এবং আত্মিক রোগের জন্য রুকিয়া করা হয়। চিকিৎসা বিজ্ঞানের আলোকে সেই রোগের চিকিৎসা থাকুক কিংবা না থাকুক, সর্বাবস্থায় যে কোনো রোগের জন্য রুকিয়া করা যায়। রুকিয়া মনের আশা পূরণের জন্য কোনো জাদুমন্ত্র নয়। নির্দিষ্ট কোনো ব্যক্তির সঙ্গে বিয়ে হওয়ার জন্য কিংবা দ্রুত বিয়ে হওয়ার জন্য এটা কোনো তদবির নয়। রুকিয়া পরীক্ষায় ভালো ফলাফল করা বা ব্যবসায় উন্নতি করার অজিফাও নয়, বরং এটা একটা চিকিৎসা পদ্ধতি মাত্র, যার মাধ্যমে বিভিন্ন চিকিৎসা করা হয়। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই অবগত হলেন যে কুরআন এবং হাদিসের আলোকে রোগব্যাধি নিরাময়ের জন্য এবং জিন ও জাদুর প্রভাব থেকে নিজেকে মুক্ত করার জন্য ঝাড়ফুঁক, তদবির প্রক্রিয়াগুলিকে রুকিয়া বলা হয়, যা শরীয়তে বৈধ। আশা করি আপনি রুকিয়া সম্পর্কে অবগত হলেন এবং আপনি যদি বিভিন্ন রোগ এবং জিন ও জাদুর দ্বারা প্রভাবিত হয়ে থাকেন তাহলে এখনই রুকিয়া পদ্ধতি অনুসরণ করুন। আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনার সমস্যা। আগামীতে সেই সমস্যার উপর নির্ভর করে সেই সমস্যার সমাধানের জন্য কিভাবে আপনি রুকিয়া করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি কবিরাজ সোহানুর রহমান সাগর। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে আপনার কোন বিষয়ের ভিডিও প্রয়োজন বা আপনি কোন বিষয়ের উপর রুকিয়া চাচ্ছেন সেই বিষয়টি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তাহলে আগামীতে আমরা আপনার কমেন্টের উপর নির্ভর করে সেই বিষয়ে রুকিয়া নিয়ে হাজির হব এবং কিভাবে আপনার সমস্যার সমাধানের জন্য আপনি রুকিয়া করবেন এই বিষয়টি আমাদের Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনি অবগত হবেন। তাহলে আর দেরি কেন, দ্রুত আমাদের নোটিফিকেশনগুলি পেতে এখনই আমাদের Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করুন। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।